হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. Video title এবং থাম্বনেল দেখে তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন ভিডিওটা কাকে নিয়ে এবং কি জন্য। আজকের ভিডিওটা হতে চলেছে বেশ ইন্টারেস্টিং একটা ভিডিও।
বলেন কি?
বলিস কি?
আজকের ভিডিওতে আমরা জানব যে মানুষটি পৃথিবীতে একটি দানবীয় অধ্যায় শুরু করেছিলেন, যিনি চেয়েছিলেন গোটা বিশ্বকে তার হাতের মুঠোয় রাখতে, এবং তার যে অবনতি হয়েছিল, তার যে ধ্বংস হয়েছিল, সেই ধ্বংসের মূল দশটি কারণ সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, কিন্তু
ঠিক আছে ঠিক আছে।
তার আগে একটি কথা, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। So let's get started. Adolf হিটলারের যে দশটি ভয়ঙ্কর ভুল রয়েছে তার মধ্যে নাম্বার ওয়ান, অপারেশন বারবারোসা। উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন হিটলার সোভিয়েত ইউনিয়নে বিশাল এক অভিযান চালালেন। তিনি ভেবেছিলেন কয়েক সপ্তাহেই রাশিয়া জয়ের পতাকা উড়াবে, কিন্তু তিনি জানতেন না রাশিয়ার শীত তার চাইতেও কঠিন। হাজার হাজার নাৎসি সৈন্য শীতে জমে গেল, খাবার নেই, অস্ত্র নেই, আর সামনে স্টালিনের অনমনীয় সৈন্যরা। এটাই ছিল তার প্রথম মারাত্মক ভুল। নাম্বার টু, মস্কো নয়, কিয়েভ এবং লেনিনগ্রাদের দিকে গভীর মনোযোগ। মস্কোর দিকে একেবারে এগিয়ে যাচ্ছিল জার্মান বাহিনী। ঠিক সেই সময় হিটলার আদেশ দিল, থেমে যাও, আগে কিয়েভ আর লেনিনগ্রাদ দখল করো। ফলে মস্কো বেঁচে গেল আর রাশিয়া পেল সময়, প্রতিরোধ গড়ে তুলল, বরফ জমল আর হিটলারের স্বপ্ন গুড়িয়ে গেল। নাম্বার থ্রি, লন্ডনের উপর বিমান হামলা। ব্যাটল অব ব্রিটেন এত কাছে গিয়েও হিটলার পিছিয়ে গেল। সে বিমান ঘাঁটিতে আঘাত না করে সরাসরি লন্ডন শহরে বোমা ফেলা শুরু করল। আর এখানেই ব্রিটিশদের জেদ চরমে উঠল আর ব্রিটিশরা ঘুরে দাঁড়ালো। একটা দেশের মর্যাদা যদি কেউ না বুঝে তবে তার পতন অনিবার্য। নাম্বার ফোর, আমেরিকার সঙ্গে যুদ্ধ। জাপান যখন পার্ল হারবারে আঘাত হানল তখন আমেরিকা অবাক হয়ে গেল, কিন্তু হিটলার ভুল করল, নিজে থেকেই আমেরিকার সাথে যুদ্ধ ঘোষণা করল। যুদ্ধ যে শুধু ইউরোপে সীমাবদ্ধ ছিল বিষয়টা কিন্তু এমন নয়। যুদ্ধ ইউরোপ ছাড়িয়ে সেই যুদ্ধ এখন পুরো বিশ্বে ছড়িয়ে পড়ল, আর হিটলারের পক্ষে এটা সামলানো অসম্ভব একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল। হিটলারের পতনের দশটি মূল কারণের ভিতর এটিও অন্তর্ভুক্ত। নাম্বার ফাইভ, উত্তর আফ্রিকা। আফ্রিকায় বিজয়ের জন্য হিটলার ডেজার্ট ফক্স রোমেলকে পাঠালেন, কিন্তু যথাযথ সাহায্য না দিয়ে তাকে একা ফেলে রাখলেন মরুভূমির বালিতে। আর সেখানে জার্মানির সম্ভাবনা ধীরে ধীরে ধ্বংস হয়ে গেল। নাম্বার সিক্স, স্টালিনগ্রাদ।
হিটলারের গর্বই ছিল তার পতনের মূল কারণ, তার জেদই ছিল তার পতনের মূল কারণ। স্টালিনগ্রাদ একটা শহর নয়, এক বিশাল কবরে পরিণত হয়েছিল। তিন লাখ নাৎসি সৈন্য আটকে পড়ে গেল সেখানে। হিটলার পিছু হটতে নিষেধ করলেন। সৈন্যরা ঠান্ডায় অনাহারে মারা যেতে লাগলো। এটা ছিল এক চরম আত্মঘাতী সিদ্ধান্ত। নাম্বার সেভেন, জেনারেলদের বিশ্বাস না করা। হিটলার নিজেকেই সবকিছু ভাবতেন। হিটলার ভাবতেন তিনি সব কৌশল বুঝেন, তিনি সবচেয়ে বড় ক্ষমতাবান, অন্য কেউ কিচ্ছু বুঝে না। তিনি বারবার অভিজ্ঞ জেনারেলদের উপেক্ষা করলেন, কেয়ারে নিলেন না যুদ্ধক্ষেত্রের বাস্তবতা। আর ফলাফল দাঁড়ালো একটি একটি করে ফ্রন্ট ভেঙে পড়ল এবং হিটলারের ক্ষমতা আস্তে আস্তে কমে যেতে লাগলো। তার ধ্বংসের প্রধান কারণই ছিল তার জেদ এবং তার গর্ব। নাম্বার এইট, জেট প্রযুক্তির অবমূল্যায়ন। হিটলার আধুনিক যুদ্ধকে অবহেলা করেছিলেন। জার্মানি বানিয়েছিল বিশ্বের প্রথম জেট যুদ্ধবিমান, কিন্তু হিটলার বললেন, না, এটা বোমারু হিসাবে ব্যবহার করো। ফলে সেই আধুনিক প্রযুক্তির পূর্ণ সম্ভাবনা নষ্ট হয়ে গেল। নাম্বার নাইন, হলোকাস্ট, মানবতা হারানোর সর্বনাশা খেলা। হিটলার শুরু করলেন চূড়ান্ত সমাধান, ইহুদিদের গণহত্যা। ষাট লক্ষেরও বেশি মানুষ হত্যা করা হয়েছিল। এই বর্বরতায় শুধু মানবতা নয়, জার্মানির শক্তি, সম্পদ, মনোবল সবই শেষ হয়ে গিয়েছিল। নাম্বার টেন, শেষ সময়। হিটলারের সর্বশেষ যে ভুলটা ছিল সেটা হচ্ছে আত্মগোপনে এবং আতঙ্কে আত্মহত্যা। যখন রাশিয়ান সেনারা বার্লিন ঘিরে ফেলেছে, হিটলার তখন নিজের বাস্কারে বন্দী। নিজের বাস্তবতা মানতে পারলেন না, নিজের হার নিজে কখনো মানতে পারলেন না। হিটলার ছিলেন খুবই জেদি প্রকৃতির একজন মানুষ। ছোটবেলা থেকেই তার জেদ তাকে ধ্বংসের দিকে ধাবিত করেছে। তিনি চেয়েছিলেন গোটা বিশ্বকে তার হাতের মুঠোয় করতে, কিন্তু তিনি ব্যর্থ হয়ে যান। আর শেষ পর্যন্ত ত্রিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশে নিজের কপালে গুলি চালিয়ে দিল। সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল এক দানবীয় অধ্যায়। হিটলার পৃথিবী ত্যাগ করল। এভাবেই শেষ হয়ে গিয়েছিল অ্যাডলফ হিটলারের অধ্যায়টি, এবং যে দশটি চরম ভুলের কারণে তার এই অধপতন হয়েছিল সেই দশটি চরম ভুল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন।
Thank you very much.